গুমের মতো মানবতা বিরোধী অপরাধের মামলায় সামরিক কর্মকর্তারা গ্রেপ্তার হলে ২৪ ঘণ্টার মধ্যে আদালতে হাজির করতে হবে বলে জানিয়েছেন Chief Prosecutor. রবিবার ট্রাইব্যুনালে এক ব্রিফিংয়ে কথা জানান তিনি। এ সময় গ্রেপ্তারি পরোয়ানার কপি সেনা সদরে পৌঁছেছে বলেও জানিয়েছেন Chief Prosecutor.
ঘন্টা চোখ বেঁধে রাখা হতো, 24 ঘন্টা হাত করে কোথায় আছি বলা হতো না।
আওয়ামী লীগ সরকারের সময় ডিজিএফআই ও র্যাবের আয়নাঘরে বছরের পর বছর গুম করে নির্যাতনের অভিযোগে শেখ হাসিনা সহ ৩০ আসামির বিরুদ্ধে ৮ অক্টোবর গ্রেপ্তারি পরোয়ানা জারি করে আন্তর্জাতিক অপরাধ Tribunal. আসামিদের মধ্যে আছেন ডিজিএফআই এর সাবেক ৫ মহাপরিচালক সহ সামরিক বাহিনীর সাবেক ও বর্তমান ২৩ কর্মকর্তা।
তো ওই সুতার ভিতরে মাথা গলিয়ে দেখা যায় যে ঠিক ব্যারিস্টার যে।
শনিবার সেনা সদরের ব্রিফিংয়ে জানানো হয়, পরোয়ানাভুক্ত চাকরিরত ১৫ কর্মকর্তাকে সেনা হেফাজতে নেওয়া হয়েছে। তবে রোববার ট্রাইব্যুনালের Chief Prosecutor জানান, বিষয়টি আনুষ্ঠানিকভাবে তারা জানেন না।
আমাদের কাছে যেহেতু আনুষ্ঠানিকভাবে ডকুমেন্টারি পদ্ধতিতে কেউ বলেননি যে আটক রাখা হয়েছে, মিডিয়াতে যেটা এসেছে সেটাকে আমরা আমলে নিচ্ছি না। 24 ঘন্টার মধ্যেই তাকে আদালতে উপস্থিত করতে হবে, এটা হচ্ছে আইনের বিধান। শুধু আমাদের এই আন্তর্জাতিক অপরাধ Tribunal আইন নয়, আমাদের সংবিধানও এটা স্বীকৃত যে গ্রেপ্তার করে 24 ঘন্টার বেশি কাউকে আটক রাখা যায় না। ব্যর্থ হয়ে গুলি খেয়ে গণভবনে পুঁতে রাখার জন্য শেখ হাসিনার বিশেষ অনুরোধ নিয়ে সেটার উপরে যে দুটো ডকুমেন্টারি আছে, একটা দৈনিক আমার দেশের, একটা
প্রসিকিউটররা জানান, আদালতের পরোয়ানা অনুযায়ী পুলিশ কাউকে গ্রেপ্তারের সময় থেকেই শুরু হয় ২৪ ঘণ্টার হিসেব।
কোনো সেনা কর্মকর্তা যদি গ্রেফতার হয়ে থাকেন এই ট্রাইব্যুনালের পরোয়ানা মূলে কোনো আইন শৃঙ্খলা বাহিনী কর্তৃক এবং তার ফরওয়ার্ডিংয়ে যে সময়টা উল্লেখ করা হবে যে উনি এই অত তারিখে এতটা সময় গ্রেফতার হয়েছেন, সেখান থেকে নেক্সট 24 আওয়ার্স। অর্থাৎ ওনাদের যে হেফাজতে রাখা হয়েছে এটা অ্যাবসলিউটলি ওনাদের নিজস্ব হেফাজত, এটা আইনের অধীনে কোনো গ্রেফতার নয়।
এদিকে গ্রেপ্তারি পরোয়ানা সেনা সদরে পৌঁছানোর বিষয়টি নিশ্চিত করে প্রসিকিউশন জানায়, তাদের প্রাপ্তি স্বীকারপত্রও পৌঁছেছে ট্রাইব্যুনালে।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের রেজিস্ট্রারের যে কার্যালয়, সেখানে আপনারা খোঁজ নেবেন, তারা এই গ্রেপ্তারি পরোয়ানাগুলো যথাস্থানে যথাসময়ে জারি করেছেন এবং এর বাইরেও যে সমস্ত কর্তৃপক্ষের কাছে অবগতির জন্য এই গ্রেপ্তারি পরোয়ানাগুলোর কপি পাঠানো হয়েছিল তাদের কাছেও এটা পৌঁছে গেছে বলে আমরা জানতে পেরেছি।
আইনজীবীরা জানান, সংশোধিত Tribunal আইন অনুযায়ী অভিযুক্ত সামরিক কর্মকর্তাদের স্বপদে বহাল থাকার সুযোগ নেই এবং গ্রেপ্তারি পরোয়ানাভুক্ত ৩০ আসামিকে ২২ অক্টোবর আদালতে হাজির করার আদেশ রয়েছে। Jahidul Bashar, Independent News, Dhaka.